আজ একটা বাড়িতে এত বাজে ব্যবহার পেলাম না, সেই জন্য আমি video টা বানালাম।
হ্যাঁ, খুব খারাপ ব্যবহার পেয়েছো, আর এরকম ব্যবহার করাটা উচিত না।
উচিত কি তুই বল?
মানুষ আর যখন তোমরা বাড়িতে কুকুর পুষছো, তখন কুকুরটাকে এত যত্ন করছো, তো আমরা কুকুর নই, আমাদেরকে একটু ভালো ব্যবহার করো।
বল।
নিতে হবে না জিনিস, খালি মুখের ভাষাগুলো ঠিক করো, একটু মানুষের সাথে ভালো ব্যবহার শেখো।
মানে আমরা একটা কোম্পানির তরফ থেকে যাচ্ছি, আমরা তো এমনি যাই না।
হুম।
হাই, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ এখন আমরা কাজ করছি, আমাদের অনেকগুলো মেয়েকে দেখতে পাচ্ছ একসাথে। তো আজকে কাজ করতে করতে এক জায়গাতে গিয়ে একটা খুব বাজে ব্যবহার পেয়েছি, তো তার উদ্দেশ্যে আমি এই video টা করছি, সবাইকার উদ্দেশ্যে করছি। দেখো আমরা কিন্তু কোম্পানির সেলসম্যান, আমরা কোম্পানির তরফ থেকে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
তো আমাদের নিয়ম মাফিক আমাদের অনেক কিছু রুলস মেনে মেনে আমাদেরকে কাজ করতে হয়, আমরা সেরকমভাবেই কাজ করি।
তোর হচ্ছে না কেন?
আর তাছাড়া এবার আমরা ছাড়াও অনেকে সেলসম্যানরা কাজ করে, অনেক কিছু প্রোডাক্ট নিয়ে বাড়ি বাড়ি কাজ করে যাই। দেখো সবাই কিন্তু একটা পেটে দেয় কাজ করতে আসে, তাই না?
এই চলো যাই।
এবার বাড়ি বাড়ি কাজ করে, তো আমার এই বাড়ি বাড়ির কথাতেই একটা উদ্দেশ্যে একটা বলা একটা কথা যে দেখো সবাই সবাই যার মতো করে কর্ম করে খায়, কর্মটা তো ছোট নয়। যখন আমরা কাউরি বাড়িতে কাজ করতে যাই, এক একটা বাড়িতে মানে এমন রুড ব্যবহার পায় না, খুব বাজে লাগে দেখতে। ওরা ভাবে কি আমরা এসি রুমে বসে আছি, পাখার হাওয়া খাচ্ছি, বা বাইরে যারা কাজ করে তাদেরকে ওরা মানুষ ভাবে না, হ্যাঁ এমন রুড ব্যবহার করে। কিন্তু আবার কিছু কিছু দিদি বাড়িতে আমরা খুব ভালো ব্যবহার পাই, তারা ঘরে ডাকে, বসে জল খাওয়ায়, হ্যাঁ প্রোডাক্ট লাগলে প্রোডাক্ট নেয়। দেখো প্রোডাক্ট যে আমাদের কাছ থেকে নিতেই হবে সেটা কিন্তু কিছু ব্যাপার না, যে আমরা প্রোডাক্ট বিক্রি করতে গেছি বলে প্রোডাক্ট আমাদের কাছে কিনতেই হবে, কিন্তু ব্যবহারটা মানুষের কাছে আসল। মানুষ যদি নেক বা না নেক ওটা কোনো বড় কথা না, কিন্তু ব্যবহারটা যদি একটু ভালো করে তো সেটা ভালো লাগে না শুনতে। যে নিতেই হবে তার তো কোনো নেই, আমরা প্রোডাক্টটা নিয়ে গেছি, সে প্রোডাক্ট ওরা না নিতেই পারে, সে না খেতে পারে, সে ইউজ নাই করতে পারে, কিন্তু মানুষের সাথে ব্যবহারটা সব থেকে আসল। কিন্তু এক একটা বাড়িতে এমন ব্যবহার করে, তো কাইন্ডলি আমার এটাই বলার উদ্দেশ্য যে এরকম ব্যবহার করো না। সবাই কিন্তু খেটে খাচ্ছে, সবাই নিজেদের নিজেদের পেটের জন্য যায়, এরকম ব্যবহার করাটা উচিত নয়। কেন খারাপ লাগে খুব। তুমি হয়তো ওই সাইড থেকে অপমানটা করছো একটা মানুষকে, সেই সাইড থেকে সে যে কতটা কষ্ট পাচ্ছে সেটা তোমরা কিন্তু বুঝবে না, সেটা ফিল তোমরা করো না, সেই জন্য তোমরা এরকম করো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখ, মেঘলা ওয়েদার।
কিন্তু উচিত নয় এই জিনিসটা করা, এটা খুব বাজে জিনিস।
এক একটা বাড়ি দেখ, ভাব মনে হয় অট্টালিকা।
আজকে আমি একটা বাড়িতে এরকম একটা ব্যবহার পেয়েছি বলে আমার খুব খারাপ লাগলো, কিন্তু
একটা বাড়ি যেতে পারবি?
তার অপোজিট বাড়িটা আবার এত ভালো ব্যবহার, এত ভালো ব্যবহার, উনি আমাকে ডাকলেন, ঘরে বসালেন, ওনার প্রোডাক্ট নিলেন, বা ব্যবহারটা এতই ভালো লাগলো অপোজিটের বাড়িটাই। তাহলে মানুষ নানা রকম বৈচিত্র্যের মানুষ হয়, কিন্তু এটা যারা করে তারা কিন্তু এটা মানসিকতার দিক থেকে ঠিক করে না। তো আমাদের মতো অনেক সেলসম্যান আছে, আমরা তো কোম্পানির প্রোডাক্ট কাজ করি, আমাদের একটুখানি হয়তো সিস্টেমগুলো সব কিছু আলাদা, কিন্তু যারা ধরো অনেক কিছু প্রোডাক্ট নিয়ে নিয়ে এমনি এমনি ফ্রি হিসাবে সেল করে তারাও যায়। আর তাদেরকে বলছি না ঘরে ঢুকিয়ে আদর করে যত্ন করে খাওয়াতে বা ঘরে বসিয়ে, কিন্তু তারা যখন দূর থেকে কথা বলে তখন তাদেরকেও মনে হয় একটু দূরে এসে বা তাদের সাথে ভদ্রভাবে একটু কথা বলা। প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রোডাক্ট নিতে হবে তারও কোনো মানে নেই, তুমি সেই প্রোডাক্টটা ব্যবহার না করতেই পারো, কিন্তু তাহলে ব্যবহারটা ঠিক করো, ব্যবহারটা আপনারা ঠিক করবেন। আমি তুমি তুমি বলেই কথা বললাম, অনেক গুরুজন মানুষ আছে, কিছু মনে করবেন না, কারণ আমার তুমি কথাটা বলতে একটু বেশি ভালো লাগে, তো আমি তুমি দিদি কথাটা বললাম।
টাকলা কি আরাম কি আরাম।
তো আমরা বাইরে কাজ করছি অনেক, আজ আর 7-8 বছর ধরে কাজ করছি আমরা, আমাদের অনেক কিছু ফেস করতে হয় অনেক কিছুভাবে, কিন্তু আমরা তবুও কখনো হেরে যাইনি, আমরা কিন্তু সবাই একসাথে এক দলবদ্ধভাবেই কাজ করি। তো ব্যাপারটা একটু ঠিকঠাক করবেন, কোনো মানুষের সাথে এরকম দুর্ব্যবহার খারাপ কথা বলতে নেই। সবাই তো খেটে খাচ্ছে মানুষ, সবাই যার যেরকম পজিশন সেরকমভাবে কাজ করে। তা আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন। হ্যাঁ, হাজারকে 1076। দেখো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। বাপরে বাপরে, প্রচুর কষ্ট হচ্ছিল তবুও সকাল থেকে কাজ করতে, তো এখন বেশ দেখলাম একটু হাওয়াটা দেখো কি সুন্দর দিচ্ছে, আমাদের একটু কাজ করেও শান্তি পাচ্ছি। আর আজ একটা বাড়িতে তো বাজে ব্যবহার পেলাম না, সেই জন্য আমি ভিডিওটা বানালাম।
হ্যাঁ, খুব খারাপ ব্যবহার পেয়েছো, আর এরকম ব্যবহার করাটা উচিত না।
উচিত কি তুই বল, বল না।
মানুষ, আর যখন তোমরা বাড়িতে কুকুর পুষছো তখন কুকুরটাকে এত যত্ন করছো, তো আমরা কুকুর নই, আমাদেরকে একটু ভালো ব্যবহার করো। নিতে হবে না জিনিস, খালি মুখের ভাষাগুলো ঠিক করো, একটু মানুষের সাথে ভালো ব্যবহার শেখো।
মানে আমরা একটা কোম্পানির তরফ থেকে যাচ্ছি, আমরা তো এমনি যাই না, আমাদের একটা রুলস থাকে, আমাদের সেই নিয়ম মাফিক আমাদের কাজটা করতেই হয়।
হুম।